বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি সব সৃষ্টির মালিক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক ও অদ্বিতীয়। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। ইয়া আল্লাহ, আমাদের সবার উপর রহমত এবং বরকত দান করুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদেরকে সূরা কাউসারে 21 বার পড়ে এক গ্লাস পানিতে ফু দিলে এর মূল্য বলতে যাচ্ছি। আপনি যদি এক গ্লাস পানিতে এই আমলটি করেন তাহলে যে কেউ যে কোনো চিন্তা, টেনশন, সেই সাথে মাথা ব্যথা, পেরেশানি দূর হবে। আপনারা আপনার বাসায় কোনো সমস্যা থাকলে, যদি কেউ জাদু করে থাকে তাহলে সেগুলো ঠিক হয়ে যাবে। যদি আপনি এই আমলটি করেন যেভাবে আমি আপনাদেরকে বলবো, তাহলে বিশ্বাস করুন আপনার যা সংকট আছে তা দূর হয়ে যাবে। আপনি সকল প্রকার বিপদ থেকে মুক্তি পাবেন। সেই সব বিপদ এমনভাবে দূর হয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি শুধু জাদু থেকে বাঁচার জন্য তা নয়, সকল প্রকার বিপদ আপদ থেকে বাঁচার জন্য এই আমলটি অনেক মূল্যবান। যে কেউ এই আমলটি করেছে তাদের ফায়দা হয়েছে। এই আমলটির গুরুত্ব সম্পর্কে আমি আপনাদের একটি ভাইয়ের গল্প শোনাবো যে কেমনভাবে সে ভাইয়ের জীবন এই আমলটি করার জন্য ভালো হয়ে গিয়েছে আর কিভাবে তার উপর করা জাদু দূর হয়ে গিয়েছে, তার মাথা ব্যথা, টেনশন, পেরেশানি দূর হয়ে গিয়েছে, সকল কিছু বলবো। এই সম্পর্কে জানার জন্য আপনাদের বলতে চাই যে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো তার আগে আপনারা যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা লাইক দেবেন এবং আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর আপনারা আগে থেকে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। প্রিয় ভাই এবং বোনেরা, আমলটি করার নিয়মও আমি আপনাদেরকে বলবো। তবে প্রথমে আমি আপনাদের সেই ভাইটির গল্প শোনাই, যাতে আপনাদের এই আমলটির প্রতি বিশ্বাস দৃঢ় হয়। আমাদের এই ভাইটি আমাদের মেসেজ করেছিল, তিনি লিখেছেন, প্রিয় ভাই আসসালামু আলাইকুম, আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার পরিবারকে আর আপনার কথা যারা শোনে সেই সকলকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন এবং তাদের বিপদ আপদ দূর করে দিন। আমি আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি এবং আপনার ভিডিওগুলি আমাকে অনেকভাবে সাহায্য করেছে। আজ আমি আপনাকে আমার জীবনের দুইটি গল্প শোনাতে চাচ্ছি, যাতে যারা এই গল্পটি শুনবে তারা সকল প্রকার বিপদ থেকে মুক্ত যেন হতে পারে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনি এই সব আপনার দর্শকের সামনে অবশ্যই পৌঁছাবেন, যাতে সেসব ভাই ও বোনদের মাথা ব্যথা, সকল টেনশন, পেরেশানি, জাদু অথবা বদনজরের কারণে চিন্তিত আছেন, তারা যেন এই আমলটি করতে পারে। আর তারা যেন এই কোরআনী আমল দ্বারা চিকিৎসা নেয়, কোনো পীরের কাছে, কোনো বাবার কাছে না যায়, আর সেই সব নকল পীরের কথায় যেন তারা তাদের ইমান নষ্ট না করে। তাদের ইমান এই আমলের কারণে বেঁচে যাবে আর তার উপর টেনশন দূর হবে। জাদু করা ব্যক্তি বিপদে পড়বে। প্রথমত সেসব ভাই বোন যেসব ভণ্ড পীর আছে তাদের কাছ থেকে অনেক দূরে থাকার জন্য বলা হচ্ছে, যেন তাদের হাত থেকে বেঁচে যায়। তো যখন এসব কিছু হবে তখন আমি মনে মনে আনন্দ উপভোগ করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, সকলকেই আমি এই ভিডিওটির মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। আজ থেকে 3 মাস আগে আমার জীবন অনেক কষ্টের ভিতর ছিল, সবখানেই বিপদ আপদ, বাসায় সমস্যা, মনে অশান্তি লেগেই ছিল। আমি আমার জীবন থেকে অসুখী ছিলাম। আমার মেয়ে অসুস্থ হচ্ছিল, কিছুতেই সুস্থ হচ্ছিল না, কোনো ঔষধে কাজ হচ্ছিল না, সব সময় অসুস্থতা লেগেই থাকতো। কখনো আমার এমন অশান্তিতে জীবন কাটতো যে মরে যেতে ইচ্ছা হতো। আমি ভাবতাম যে আমি বেঁচে আছি কেন, আমি মরে গেলাম না কেন। একটি বাচ্চা ছিল, বাচ্চাটাও অসুস্থতার মধ্য দিন পার করতেছিল, কিছুতেই সুস্থ হচ্ছিল না। এগুলো নিয়ে খুব টেনশনে ছিলাম। সবসময় বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকতো, একটুও শান্তি ছিল না বাসায়। সন্তান যত বড় হতে লাগলো তার অসুস্থতা বেড়েই যেতে লাগলো। ছেলে পাগলের মতো করতে থাকতো। এখন ভাবুন যে বাচ্চা যদি এইরকম করে তাহলে কেমন লাগে, কেমন দুঃখ হতো। এদিকে জাদু তো কেউ হয়তো জাদু করেছিল, কিছুতেই জাদু থেকে বের হতে পারছিলাম না। সব সময় শরীর খারাপ করত, সবখানে অসুস্থতা, পেরেশানি, জীবন হয়ে পড়েছিল খুব কষ্টকর। একজন ছেলে হয়ে সংসার চালাতে যা করার কোনো কিছুর কমতি ছিল না। পেরেশানি, টেনশন, অশান্তি লেগেই থাকতো। ওই দিনগুলিতে হঠাৎ আল্লাহ পাকের ইচ্ছায় এই আমলটি চোখে আসে। তো আমলটি করা শুরু করি বিশ্বাস করে। তারপর থেকে ইমান মজবুত হয়ে গিয়েছে। আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে মাপ চেয়েছি, ইস্তেগফার করেছি যে হে আল্লাহ, আমি আর কখনো পীরের ফাঁদে পড়ব না। আমি আমার ইমান আর টাকা অপচয় করে ফেলেছি, আমি শুধু দুঃখ ছাড়া কিছু অর্জন করতে পারিনি। ইয়া আল্লাহ, এই আমলটি করার তৌফিক দান করুন। আমি দোয়া করার পর এই আমলটি চালিয়ে গেলাম, যা আপনি বলেছিলেন যে এক গ্লাস পানিতে সূরা কাওসার 21 বার পরে ফু দিয়ে সে পানি পান করার কথা। আর আমি এই পানি নিজেই পান করেছি। পরে পরিবারের সবার সাথে আলোচনা করি, তারাও বিশ্বাস করে খেয়ে উপকার পেয়েছে। আর পরিবারের সকলকে আমিও পান করিয়েছি। সবাইকে এই পানি অন্যরকম লেগেছিল, তারপর খাওয়ার পর উপকার হয়। আমি 7 দিন নিয়মিত পানি পান করি এবং রেজাল্ট পাই আলহামদুলিল্লাহ। যখন থেকে সেই পানি পান করেছি আমার জীবনের প্রতিদিন ভালোভাবে কাটতে লাগলো। ছেলের অসুস্থতা দূর হয়ে গেল। ডাক্তারের দেওয়া ঔষধ প্রথমে কাজ করতেছিল না, এখন কাজ করে। এখন 5 ওয়াক্ত নামাজ আদায় করি। আমাদের বাসার অবস্থা এখন ভালো আলহামদুলিল্লাহ। এখন টেনশন, পেরেশানি, মাথা ব্যথা থেকে শরীরের যাবতীয় সমস্যা দূর হয়ে গিয়েছে। টাকার দুর্দশা সব কাটিয়ে উঠতে পারলাম এবং আমাদের ব্যবসা বাণিজ্য অনেক ভালো চলতেছে।
আপনি বিশ্বাস করেন আল্লাহ তাআলা যে সংকটে পড়েছিলাম আপনাকে বলেছি, ঈমান ও টাকা দুটোই বিফলে চলে গিয়েছিল। নিঃসন্দেহে রবকে যখনই পরিষ্কার মনে ডাকা হয় তিনি সাড়া দেন। আজকে আমি আমার গল্প আপনাকে শোনাচ্ছি, আপনাকে অনুরোধ করছি আপনি আমার গল্প আপনার দর্শকের মাঝে অবশ্যই বয়ান করবেন, যাতে আজকে যে ভাই ও বোনেরা সমস্যায় আছে তারা যেন ভালো থাকতে পারে। আমি এই মেসেজ সকলকে দিতে চাই। আরেকটি কথা বলতে চাই, এই ভিডিওটি করার আগে আপনি আমার সাথে পার্সোনালি কথা হয়েছিল এবং সে সময়টিতে আপনি এই আমলটি আমাকে জানিয়েছিলেন। জানি না এই ভিডিওটি আমি বলেছিলাম যে এই আমলটি করে কাজ হয়েছে, এই আমলটির নিয়ে আপনি একটি ভিডিও দর্শকদের উদ্দেশ্যে দিবেন, তো আপনি দিয়েছেন কিনা জানি না। তো যাই হোক, আপনাদেরকে সেই ভাইটির জীবনের সাথে ঘটে যাওয়া দুইটি ঘটনা বললাম। তো আপনারা যারা বরবাদ হয়েছেন তওবা করে তাদের ঈমানকে যেন রক্ষা করেন এবং আল্লাহর কাছে ইবাদত করেন এবং আল্লাহ তাআলা তাদের কিভাবে সাহায্য করে এই ভাইটিকে না দেখলে, ভাইয়ের কথা না শুনলে বুঝতে পারতাম না। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা জানতে চাচ্ছেন যে এই আমলটি কিভাবে করবেন, তাই যদি আপনার সন্দেহ হয় তাহলে কিন্তু আমল করে কোনো কাজ হবে না। আপনারা এই আমলটি করতে পারেন। আমলটি তো গল্পে জেনেই গেছেন যে আপনি এক গ্লাস পানিতে সূরা কাওসার 21 বার পড়তে হবে আর তা পান করবেন এবং সর্বশেষ পানি পান করা হয়ে গেলে আপনারা ইয়া গাফুরুর রাহিম 101 বার পড়বেন, তাহলে আমলটি একদম শেষ হয়ে যাবে। তো আশা করি আপনারা এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছেন। তো আপনারা অবশ্যই ভিডিওটির একটি সেকেন্ডকেও মিস করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এবং এই আমলটি আপনারা ছেলে মেয়ে, ছোট বড়, হিন্দু মুসলিম সকলেই করতে পারবেন। আপনারা অন্য ধর্মের যারা আছেন তারাও এই আমলটি করতে পারবেন। আপনার দিন সুগম হবে, নিজেও আমল করুন এবং শেয়ার করে অন্যকেও জানিয়ে দিন। আমরা আশা করব যে আজকে এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয় তাহলে আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।